আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা উনত্রিশ নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করব। গত পর্বে আমরা আঠাশ নম্বর অঙ্কটি সমাধান করেছি, অবশ্যই তোমরা পর্বে পূর্বে ভিডিওটি দেখে আসবা। আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে রাখবা। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবা। এখানে প্রদত্ত চিত্রের আলোকে আমাদেরকে ক খ গ অঙ্কটি সমাধান করতে হবে। এখানে আমাদের একটা চিত্র রয়েছে, অর্থাৎ এখানে সি কোণ এখানে আছে, এখানে আছে আবার এ কোণ, এখানে এ বি অর্থাৎ এখানে লম্ব আছে ওয়ান এবং ভূমি যদি একে কোণ ধরি তাহলে এখানে হবে ভূমি বিসি হচ্ছে রুট থ্রি। এখানে আমাদের কতে বলছে এসি এর পরিমাণ কত বা পরিমাপ কত, সরি এখানে কতে বলছে এসি এর পরিমাণ কত, অর্থাৎ আমাদেরকে এসি এর দৈর্ঘ্য বের করতে হবে। তো আমরা এখন প্রথমে ক নম্বর অঙ্কটি সমাধানে চলে যাব। তা যেহেতু এখানে আমাদের এসির মান চাইছে, তো এখানে আমরা অতিভুজের মান আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা বলতে পারি অর্থাৎ এসি স্কোয়ার অতিভুজ সমান সমান লম্ব আছে এ বি, এখানে আমরা বি নিতে পারি, তাহলে এ বি স্কোয়ার প্লাস এখানে আমরা ভূমি হচ্ছে বিসি স্কোয়ার, যদি আমরা একে সিকে কোণ ধরি তাহলে এখানে আমরা A C square equal to A বির মান হচ্ছে ওয়ান, আমরা ওয়ানের উপর স্কোয়ার করতে পারি, প্লাস বিসির মান হচ্ছে রুট থ্রি, আমরা রুট রুট থ্রি লিখে উপরে স্কোয়ার করতে পারি। তো এখানে আমরা এ সি ইকুয়াল টু এখানে আমরা রুট করে দিলাম, তাহলে এখানে ওয়ান উপরে স্কোয়ার করলে ওয়ান হবে, রুট আর স্কোয়ার ক্যান্সেল, তাহলে এখানে থাকবে থ্রি। তো এখানে যদি যোগ করা যায় থ্রি আর ওয়ান তাহলে হচ্ছে ফোর, ফোরকে রুট ওভার করলে আসবে কত টু। এটি হচ্ছে আমাদের এসি এর পরিমাণ। যেহেতু আমাদের প্রশ্ন বলতে এসি এর দৈর্ঘ্য কত, তো আমরা এসি এর পরিমাণ বের করলাম হচ্ছে এখানে টু সেন্টিমিটার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে খতে বলা আছে কি একটু আমরা দেখে নিই। এখানে বলছে tan A plus tan C এর মান নির্ণয় করতে হবে। তো এখানে যেহেতু এখানে ট্যান এ বলতে এখানে এটাকে একটা কোণ ধরতে হবে, আবার ট্যান সি দ্বারা বলতে এখানে এটাকে কোণ ধরতে হবে। তো আমরা এখন অঙ্কের সমাধানে যাব। এখানে খ নম্বর লিখতে পারি, প্রথম আমাদের কি বলছে ট্যান এ, অর্থাৎ এটাকে আমাদের কোণ ধরতে হবে। এটা যদি আমরা কোণ ধরি তখন কিন্তু আমাদের লম্ব হবে হচ্ছে বিসি, ভূমি হবে হচ্ছে এ বি, ঠিক আছে। আর এটাকে কোণ ধরলে তখন লম্ব এ বি আর ভূমি হবে বিসি, আর একে কোণ কোণ যদি ধরো তখন লম্ব হবে বিসি আর ভূমি হবে এ বি। আশা করি তোমরা বিষয়টাই বুঝতে পারছো। তাহলে এখানে আমরা বলতে পারি ট্যান এটাকে কোণ ধরলে তখন লম্ব হবে কি, ট্যান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, এটা হচ্ছে লম্ব অর্থাৎ রুট থ্রি হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে ওয়ান। তো নিচের ওয়ানের কোনো দাম আছে না, তাহলে আমরা লিখতে পারি এখানে ডাইরেক্ট রুট থ্রি। এরপর আছে কি ট্যান সি, এটাকে কোণ ধরলে তখন লম্ব হবে আমাদের এ বি আর হচ্ছে ভূমি হচ্ছে বিসি, তার ট্যান সমান লম্ব বাই ভূমি, তাহলে ওয়ান ভাগ রুট থ্রি আমরা লিখতে পারি। যেহেতু আমাদের প্রশ্নতে বলছে যে ট্যান এ Tan A plus tan C এর মান নির্ণয় করতে হবে। তো এখন আমরা মানগুলো যদি বসাই তাহলে এখানে রুট থ্রি প্লাস ওয়ান ভাগ রুট থ্রি, এখন আমরা লসাগু করতে পারি, লসাগু হচ্ছে রুট থ্রি, তা রুট থ্রি রুট থ্রির সাথে যদি তোমরা গ্রহণ করো তাহলে হবে three plus root three root three মিলে যায় কি থাকে ওয়ান, তাহলে আমরা যদি থ্রি ওয়ার ওয়ান যোগ করি তাহলে হবে ফোর আর নিচে হবে কি রুট থ্রি। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর এখন আমরা গ নম্বর অঙ্কটির সমাধান করবো। এখানে গতে কি বলা আছে দেখো, যে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। খুবই সহজ, তোমরা দেখলে বুঝতে পারবা। এরকম অঙ্ক তোমরা আর এরকম সহজ কোনো অঙ্ক তোমরা এই ত্রিকোণমিতি আর পাবা না। আসলে আমাদের বইয়ে যে অঙ্কগুলো রয়েছে খুবই সহজ সরলভাবে এর সমাধান বা দেওয়া হয়েছে। যেহেতু আমাদের গতে বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে, তো প্রথমে আমরা লিখতে পারি যে ট্যান এ, ট্যান এ দ্বারা বোঝাচ্ছে কি, তোমরা জানো যে ট্যান এ দ্বারা বোঝে এটাকে কোন ধরলে লম্ব এটা ভূমি এটা, তাহলে অর্থাৎ রুট থ্রি ভাগ ওয়ান, তো আমরা ডাইরেক্ট লিখতে পারি রুট থ্রি, নিচে কোনো ওয়ানের দাম নেই। তাহলে যেহেতু এ কোণে আছে এক্স প্লাস ওয়াই, তো আমরা এখানে লিখতে পারি ট্যান কোণ এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এই জায়গাতে আমরা এক্স প্লাস ওয়াই লিখতে পারি, যেহেতু এখানে কোণে এক্স প্লাস ওয়াই রয়েছে সমান সমান আমরা লিখতে পারি ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি, আমরা জানি ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, তো এই ট্যান এ ট্যান ক্যান্সেল, তো আমরা এক্স প্লাস ওয়াই এর মান পাইলাম কত ষাট ডিগ্রি। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তো অনুরূপভাবে আমরা যদি এটাকে কোণ ধরি তাহলে লিখতে পারি ট্যান সি সমান সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব তাহলে কী হবে, এটাকে কোণ ধরলে লম্ব হবে হচ্ছে এ বি অর্থাৎ ওয়ান, আর হচ্ছে ভূমি হচ্ছে বিসি অর্থাৎ রুট থ্রি, তো এখানে আমরা রুট থ্রি লিখতে পারি। তো তোমরা বলো এখানে ট্যান সি কোণ মাপ কি আছে এক্স মাইনাস ওয়াই ওয়ান, তো আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, আর যেহেতু এখানে আছে তোমরা দেখতে পারো সি করে এক্স মাইনাস ওয়াই, তো আমরা এখানে লিখতে পারি X minus Y equal to one ভাগ রুট থ্রি। তো এখানে ট্যান কত ডিগ্রি মান ওয়ান ভাগ রুট থ্রি, আমরা জানি ট্যান তিরিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে এই ট্যান এই ট্যান ক্যান্সেল, তো আমরা লিখতে পারি X minus Y equal to thirty degree. তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন তোমরা যে কাজটা করবা, যেহেতু আমাদের এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তো আমরা এখন আমরা এক এবং দুই সমীকরণ যোগ করে দেবো, তাহলে আমাদের এক্স এর মানটা বের হয়ে আসবে। তো X plus Y equal to আমরা সিক্সটিন ডিগ্রি লিখতে পারি, X minus Y equal to আমরা থার্টি ডিগ্রি লিখতে পারি। তো এখন আমাদের কাজ হচ্ছে কাটাকাটি করা, তাহলে হবে টু এক্স যদি আমরা যোগ করে দিই তাহলে আসবে নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রিকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে এক্স ইকুয়াল টু আসবে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তো এখন ইচ্ছা করলে আমরা এক্স এর মান এক নং সমীকরণেও আমরা বসে ওয়াই এর মানটা বের করতে পারি, অথবা আমরা এক মাইনাস দুই অর্থাৎ এক এবং দুই নং সমীকরণ বিয়োগ করেও আমরা ওয়াই এর মানটা বের করতে পারি। তো X plus Y equal to এখানে সিক্সটিন ডিগ্রি, তো X minus Y equal to thirty degree. তো এখন আমাদের যদি বিয়োগ করি তাহলে আমাদের অবশ্যই চিহ্নগুলো পরিবর্তন করতে হবে, তাহলে X X cancel plus minus, তাহলে হবে টু ওয়াই ইকুয়াল টু যদি বাদ দেওয়া যায় তাহলে হবে কত থার্টি ডিগ্রি। তো এখন যদি আমরা টু দ্বারা থার্টি ডিগ্রিকে ভাগ করি তাহলে আসবে কত, Y equal to fifteen degree. তো এটি হচ্ছে আমাদের মান। যেহেতু আমাদের বলছে এক্স ওয়াই এর মান, তো আমরা বলতে পারি এক্স ওয়াই ইকুয়াল টু, তাহলে এক্স এর মান হচ্ছে ফর্টি ফাইভ আর ওয়াই এর মান হচ্ছে ফিফটিন ডিগ্রি। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, যেহেতু আমাদের প্রশ্নতে বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো, তো আমরা এক্স ওয়াই এর মান নির্ণয় করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখবা, যাতে করে পরবর্তীতে তোমরা ভিডিওগুলো সহজে পেতে পারো। এবং আমরা এর পরবর্তীতে অবশ্যই তিরিশ নম্বর যে সৃজনশীল অঙ্কটি রয়েছে ইনশাল্লাহ সেই তিরিশ নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করে দেব। তোমরা এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।